সুন্দর সুন্দর বড় বড় ডাব, মানে কি এটা কি কালার বলে আমি জানি না, তো দেখি আমি ছোটাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি গ্রামে বেড়াতে আসছি। এটা আমার গ্রাম না, আমি আমার গ্রামের বাড়ি ঢাকাতেই। এটা হচ্ছে ঝালকাঠিতে আমি এখন আছি। এখন আমি দেখাবো যে ছাদ থেকে কীভাবে ডাব পাড়তে হয়। আমার এখন গাছে উঠতে হয় না, ছাদ থেকেই আমি আমার ইচ্ছা মতো, আমার পছন্দ মতো আমি ডাব পারবো। ডাব পাড়ার পর কাটবো, কাটার পর আমি খাবো। তো আপনাদের দেখাচ্ছি যে হিউজ পরিমাণ ডাব। উপযোগী এগুলো এখনো ডাব একেবারে মানে কচি অবস্থায় আছে, এগুলো খাওয়া যাবে। ওই পাশে আর অনেক, প্রচুর অনেক আছে। তো আমরা ঢাকাতে ডাব খেতে পাই না, একটা ডাব কিনে খেতে গেলে 150-200 টাকা পড়ে, তাও টাটকা না। আর গ্রামের বাড়িতে ডাব খাওয়ার মানুষ নেই, ডাব খাওয়ার মানুষ নেই। আমরা মাঝে মাঝে আইসা আমরা এই আর কি এই ডাবগুলোকে সাবার করি। ডাব কাটা খুবই ইজি, যারা পারেন তাদের জন্য, যারা না পারেন তারা তো দেখে শিখে নিতে পারেন। প্রথমে আমি ছোটাচ্ছি, এ তো ডাবটা নিলাম। যেগুলো কচি ডাব ওগুলো কাটার সময় আস্তে কাটতে হবে, তাহলে পানি সব ভিড়ে যাবে আর কি। আর যেগুলো নাকি মোটামুটি পরিপক্ক হয়েছে এগুলো আস্তে আস্তে কাটা যাবে আর কি। বাইসেপ
কিন্তু তো প্যান্টের ভিতরে ঢুকতেছে।
আরে ঢুকবো। এটা নারিকেল হয়ে গেছে হালকা। ও এটা হালকা মানে ওরকম পরিপক্ক হয় নাই, বাড়তি হয় নাই, একটু মানে হালকা আর কি নারিকেল হয়ে গেছে। মাশাআল্লাহ, ভালোই পরিমাণ পানি হয়েছে। হ্যাঁ, অনেক পানি হয়েছে। এখন আমি নারিকেলটা নিব। দেখুন খুবই সুন্দর চমৎকার, একেবারে মানে বেশি পাকাও না, এই বাড়তি হয় নাই, আর হালকা নরম। মানে একবারে কড়া হয়েছে এগুলো, কচি কচি।
কচি নারিকেলগুলোর সাথে পানির সাথে মিক্স করলে পানিটা মানে খেতে অনেক মজা লাগে। খুব টেস্ট। এখন এই যে দেখতে পাচ্ছেন টাটকা ডাবের পানি, কত সুন্দর একটা মানে দেখতে লাগছে। এইগুলো আবার নারিকেল হয়ে গেছে, এগুলা ডাব নাই, এগুলা সব মানে ডাব নাই, নারিকেল হয়ে গেছে। এগুলা সাইজ খুবই বড়, অনেক বড় বড় নারিকেল হয়ে গেছে এগুলা। আর কচি আমি যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে যে কচি ডাব একেবারে। তো আমরা এতক্ষণ ছিলাম যে ডাব গাছ ছিল, ডাব গাছ, ডাব দেখালাম, তারপর নারিকেল দেখালাম। এছাড়াও এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমড়া গাছ, এটা হচ্ছে যে আমড়া গাছ। এখনো আমড়া আছে ছোট ছোট। আমড়া সাইজগুলা নর্মাল আমড়া চাইতে বড়, এগুলা হচ্ছে যে বড় সাইজের আমড়া। এছাড়া আম গাছ আছে এখানে, আম গাছ এখন সিজন না, শীতকাল। আম গাছে প্রচুর আমড়া হয়, আম হয়। তারপরে আছে এখানে বাঁশ ঝাড় আর পুকুর প্রচুর, এখানে হাঁস মুরগি প্রচুর পরিমাণে হয়। এখানে রাজহাঁসগুলো খুবই সুন্দর, চীনা হাঁস আছে, খুবই বড় বড় সাইজ। আমাদের যে খাঁচা যারা পালি তাদের হাঁস মুরগিগুলো একরকম হয়, আর এখানে হচ্ছে যে প্রাকৃতিকভাবে ছাড়া থাকে, ওরা প্রাকৃতিক খাবারগুলো বেশি খায়, তো ওদের স্বাস্থ্য ওদের সবকিছু অনেক সুন্দর। আর হাঁসগুলো দেখতে খুব সুন্দর। এখানে আর অনেক ধরনের ফলের গাছ আছে, প্রচুর পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা হইছে। আর এখন তো শীতকাল, এখন এটা সিজন না, যার কারণে পেয়ারাগুলো খুবই ছোট ছোট। আর চারিদিকে গাছপালা, প্রচুর গাছ, এখানে অনেক ধরনের ফলের গাছ পাওয়া যায় এখানে। আর ঝালকাঠিতে বিশেষ করে হচ্ছে যে এখানে আমড়া পাওয়া যায়, বরিশালের আমড়া, তারপর পেয়ারা, পেয়ারার জন্য বিখ্যাত। আর চারিদিকে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর এখানে। এখানে সুপারি গাছ আছে। অযত্নে নিজে নিজে কি সুন্দর ধনিয়া পাতা হয়ে রয়েছে, মানে ছাদের উপরে। কত কষ্ট করে ডাব পেড়ে নিয়ে আসলাম। তো আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন আশা করি। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।